এই যে কালাপাতি চিকু, এগুলো সব চল্লিশ টাকা রেট।
হ্যাঁ, কালাপাতি চল্লিশ টাকা।
হুম, এখানে মুজাফফরপুর ছোট লিচু আছে, এগুলো হ্যাঁ এগুলো সব চল্লিশ টাকা।
মুজাফফরপুর লিচু। আচ্ছা,
এটা সেই কালি আক্তার আনার ছোট চারা, এগুলো সব ছোটই ফুল এসছে, দেখো সব ফুল আসবে এবার, সব গাছে ফুল চলে আসবে।
হুম, খুব ছোটই চারা কালি একটা, এইটুকু টুকু ডাল, তাতেও আবার ফুল। কালি আক্তার আনার দাম কত এই ছোটগুলোর?
এই ছোটগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এটা হচ্ছে সেই ফ্যাশন ফ্রুট, ফ্যাশন ফ্রুট, এগুলো সত্তর টাকা দাম আছে।
প্যাশন ফ্রুট সত্তর টাকা।
ফলসা ছোট গাছ আছে চল্লিশ টাকা।
ফলসা ছোট গাছ চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। সিডলেস পাতি দশ টাকা।
সিডলেস পাতি দশ টাকা।
হুম,
তাহলে শুনুন, এত বড় nursery তে দশ টাকা থেকেও গাছ এর দাম পেয়ে যাচ্ছেন।
এবেরি লং মালবেরি যেটা পাকিস্তানি।
লং মালবেরি চারা বেঁধেছেন, তাই তো?
হুম, এ থাকছে না, সব নিয়ে চলে যায় তাও।
লং মালবেরি পাতাটা একটু এরকম ছিলে কাটা, তাই তো?
এই তো, এই যে পাতা, এইসব বার হচ্ছে।
এইটা, হ্যাঁ। আর এই যে মানে কাটা,
ওটা কাটা পাতা, নিচে শর্ট।
ও ওটা শর্ট মালবেরি।
হুম, লং মালবেরি পঞ্চাশ টাকা রেট আছে।
আচ্ছা, পাতা এরকম পঞ্চাশ টাকা।
আর যদি কোনো বন্ধুরা একটু টপ সেটিং জাম নিতে চায়, কেজি টেন জাম, এইসব টপ সেটিংও আছে এখানে।
টপ সেটিং জাম, হুম, কিরম দাম নেবেন আপনি এই কেজি টেন জাম টপ সেটিং করা?
এগুলো সব দেড়শো টাকা রেট আছে।
দেড়শো টাকা টপ সেটিং করেছেন উনি।
হুম, সব ভালো ভালো গাছ আছে, সব পুরানো গাছ তো, সব পুরানো পুরানো গাছ,
আর জয়েন্টটা দেখিয়ে দিন, একদম মানে আট আঙুল থেকে জয়েন্ট, মাটির থেকে আট আঙুল থেকে জয়েন্ট শুরু হয়ে গেছে।
সব তিন ফুট হাইট। হ্যাঁ,
কত বললেন আরেকবার?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। টপ সেটিং কেজি টেন জাম দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দারুণ গাছ, বেটের মধ্যে সুন্দর সুন্দর গাছ এখানে রাখা আছে।
এগুলো চৌসাম।
চলুন, চৌসা, দেশীয় আম, তাই তো?
হুম, হ্যাঁ,
ইন্ডিয়ান ভ্যারাইটি চৌসা।
এগুলো সব গত বছরের চারা। এই যে গ্রাফটির নিচে এক ফুটের মধ্যে গ্রাফটিং।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি সত্তর টাকা।
সত্তর টাকা। এগুলো সব আপনার নিজের হাতে বাঁধা?
হ্যাঁ, এগুলো সব নিজের।
সব নিজেরই বাঁধা না?
হ্যাঁ,
ঠিক।
এগুলো হচ্ছে হানি মার্কট।
হানি মার্কট,
হ্যাঁ, নতুন ভ্যারাইটি সব।
ওকে।
এগুলো সব দেড়শো টাকা আছে বস্তার প্যাকেটে। একটা দুটো গাছ না তুললে আবার বন্ধুরা বলবে, বললো যে গাছ দেখাবো, দেখাই কই নাকি।
হ্যাঁ ঠিক ঠিক, একদম সুন্দর ছোট্টর মধ্যে, তাই না?
হানি মার্কট। হ্যাঁ,
দামটা আরেকবার একটু।
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা হানি মার্কট। হ্যাঁ,
বাড়ি ইলেভেন ম্যাঙ্গো।
বাড়ি ইলেভেন, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা। এগুলো সব ষাট টাকা রেট আছে।
দুটো স্টেপ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার কি দেখাচ্ছেন দাদা?
এটা হচ্ছে সেই ভ্যালেন্সিয়ার পাইনাপেল, নতুন ভ্যারাইটি।
ভ্যালেন্সিয়া পাইনাপেল, এটাও নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, একদম নতুন ভ্যারাইটি। এগুলো দুশো টাকা রেট আছে।
বাহ, ছোট ছোট চারা। এটা মালটার ভ্যারাইটি তো নাকি?
হ্যাঁ, পাইনাপেল, এটা সেন্টটা হবে আনারসের মতো যেটা।
আনারসের মতো সেন্ট। বাহ, শুধু আকৃতি নয়, এবার সেন্ট নিয়েও কাজ শুরু হয়েছে, তাই তো? এবারে যেটা দেখাচ্ছেন এটা কি আছে ভ্যারাইটি?
এটা হচ্ছে পাও কিন্নু।
পাও কিন্নু।
হুম, পাও কিন্নু কিন্তু ভালো ভ্যারাইটি কিন্নুর মধ্যে।
কিন্নুর মধ্যে পাও কিন্নু।
হুম, এগুলো সব পুরানো চারা, সামনের বছর ফল চলে আসবে।
দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটা খুব ভালো ফেমাস ভ্যারাইটি একটা এখনকার দিনে।
এফোরার।
হ্যাঁ, অ্যাপোরার ম্যান্ডারিন খুব নাম কিনে গেছে, এর বলার কিছু নেই, সবাই জেনে গেছে অ্যাপোরার ম্যান্ডারিন।
হুম,
এগুলো সব দেড়শো টাকা দাম আছে।
বস্তার প্যাকেটে করেছেন দেড়শো টাকা।
হ্যাঁ
হালেই প্যাকেট চেঞ্জ হয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো কিন্তু রুট স্টক কিন্তু আলাদা,
আচ্ছা,
এ কিন্তু বাতাবি রুটের নয়, ঠিক আছে?
বাতাবি রুটস্টক না, তাই তো?
না, এই যা দেখালাম লেবুর ভ্যারাইটি,
আচ্ছা, বাতাবি রুট বাতাবি রুটস্টক হলে হয়টা কিটা? একটু টক হওয়ার সম্ভাবনা থাকে তাহলে?
না না, সব ভ্যারাইটি কিন্তু বাতাবি রুটের উপরে ভালো হচ্ছে না।
আচ্ছা,
আবার হলেও দেখা গেল একটা জিনিস, বাতাবি রুটে যখন আমি বানছি কিছু কিছু ভ্যারাইটি দেখি ও লম্বা হয়ে চলে যায়, একদম সিঙ্গেল এতটা লম্বা হয়ে যাবে, গিয়ে ও ব্রাঞ্চ ছাড়তে কম ব্রাঞ্চ ছাড়ছে।
ও আচ্ছা,
আর যেরকম রংপুর, লাভ লেমনের এগুলো কি হচ্ছে, এ অটোমেটিকলি এই রুটেসটাকে ওরা ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দেয়।
তাহলে বুশি হওয়ার ব্যাপারটা বলছেন।
হ্যাঁ, অটোমেটিক। এই ছোট গাছ দেখালাম তো, দেখেন
হ্যাঁ, আর টেস্টের দিকে কিছু হেরফের হয় কি?
প্রত্যেকটাই আমি দেখাচ্ছি, টেস্টের কোনো সমস্যা নেই। প্রত্যেক গাছটাই কিন্তু ছোট থেকেই ব্রাঞ্চ শুরু হয়, এর কোনো পুনিং করতে হয় না।
মানে বাতাবি বাতাবি রুটস্টকে বাঁধলে? আচ্ছা
কিন্তু বাতাবি রুট ওগুলো একটু বাটটা বেশি হয় বলে পুনিং করতে হয় কিছু ভ্যারাইটির জন্য, সব ভ্যারাইটি না।
আচ্ছা, আর এমনি ফলে? আচ্ছা, ফলের স্বাদে কিছু হয় কি না?
স্বাদের কোনো ফারাক নেই, যেটাই করতে পারো কোনো ফারাক নেই স্বাদের।
যা ইচ্ছা রুটস্টক হোক না কেন। আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আমরা চেষ্টা করি এরকম ভাবে যতটা পারা যায় nursery ওনারের কাছ থেকে।
কিছু ভ্যারাইটি আছে, কিছু ভ্যারাইটি আছে বাতাবির উপরে করে ভালো হচ্ছে, কিছু আছে রংপুর লাভ লেমনের উপরে করে ভালো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু ভ্যারাইটির উপরে হয়।
পরি পরি
এবার আমি যদি বলে দেই এখানে এর উপরে করলে সবটাই ভালো, তা নয়।
তা না।
তবে আমাদের দিকে ম্যাক্সিমাম বেশিরভাগ মানে ভ্যারাইটি কিন্তু বাতাবির উপরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি রাখছে।
আচ্ছা,
সব ভ্যারাইটি নয়, মানে বেশিরভাগ ভ্যারাইটি।
হুম,
আর কিছু বিদেশি ভ্যারাইটি এসছে, তাদের ওইসব বিভিন্ন রংপুর, লাভ লেমন এইসব বিভিন্ন এর উপরে হ্যাঁ বাঁধলে ভালো হচ্ছে।
এগুলোর উপরে বাঁধতে হচ্ছে। ঠিক। তো বন্ধুরা চেষ্টা করলাম আমরা ছোটখাটো করে এই কথাগুলো তুলে ধরার।
এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম অল টাইম মালটা, এগুলো একটু পুরানো।
ভিয়েতনাম মালটা খুব পুরনো ভ্যারাইটি, বড় বড় চারা,
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি কিন্তু একশো টাকা।
একশো টাকা।
হুম,
ভিয়েতনাম পুরনো ভ্যারাইটি হয়ে যাওয়াতে অনেকটা বড় চারার দামও কম।
এ তো সব ফুল চলে আসবে। এই হলুদ হচ্ছে না পাতা, সব ফুল ভরে যাবে।
হুম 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 একদম। আপনারা জানেন লেবুর পাতা ঝরে যাওয়ার পরে জল কম দিয়ে টান দিয়ে তারপরেই ফুল আসে নতুন পাতার সঙ্গে।
হ্যাঁ
আর এগুলো কি এসছে আমাদের কামরাঙা?
হ্যাঁ, এটা সেই সাদা ফুলের যে কামরাঙা, থাই কামরাঙা বলছিলে, এগুলো একটা টবে বসিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে গিয়ে ছোট থাকতেই মানে মিষ্টি না হোক অন্তত কষটা না, হুম, সাইজটাও বড় হয়।
এ মিষ্টি মিষ্টি আর এবং বড় সাইজ। হ্যাঁ, বড় সাইজের হয়।
দেখুন এখানে বা লঙ্ঘনের চারা উনি তৈরি করেছেন নিজে হাতে গ্রাফটিং করে।
বলুন এগুলো।
আমরা একটু এর ব্যাপারে জেনে নিই যে এই গ্রাফটিং আমাদের এখানে কিরকম সফল হচ্ছে। দাদা, এটা প্রথমে তো কি ভ্যারাইটি আছে একটু বলবেন?
এটা হচ্ছে সেই ping ping pong.
Pink ping pong. এবং এর
আর পিং পং খালি একটা আছে, ওর কিন্তু আটিটা মোটা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর পিং পিং যেটা পিং পিং পং, সেটার কিন্তু ভিতরে আটিটা ছোট হয়।
হুম, ছোট,
আর সাইজটাও ভালো, জুসাল, এ প্রচুর জুস আছে এর, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমি বেঁধেছি, এগুলো এক্ষুনি আমি হ্যাঁ চারা ছোট দেওয়া যাবে না এক্ষুনি।
এখনো চারা খুব ছোট বলে এক্ষুনি দিতে চাইছেন না, কারণ অনেক সময়
এগুলো অনেক কম রেটেই দেবো, আমি রিভিউ অবশ্যই দেবো।
নিজের হাতে বাঁধা চারা একটু কমে দিতে পারবেন।
হ্যাঁ, আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
ঠিক,
new suhana nursery যে চ্যানেলটা, সুহানা nursery আমার চ্যানেল, ওটাও রিভিউ দেবো, আপনাদেরও রিভিউ দেবো, অনেক চ্যানেলেই দেওয়া হয় সব থেকে।
হ্যাঁ, তাতে সব সময় তখনই আপনাদেরকে দামও বলে দেবো।
হ্যাঁ, তখন দামও বলে দেওয়া হবে।
এগুলো রেডি হচ্ছে, এখনো এর মধ্যে থেকে কিছু কেটে যেতে পারে চারা, সেই জন্য বলা হলো না।
হ্যাঁ,
চলুন বন্ধুরা এগিয়ে যাই আমরা। বাগানে তো শেষ নেই চারার, দেখাতে আছি একটার পর একটা আপনাদের জন্য। আপনি পেয়ারার কি কি ভ্যারাইটি রাখছেন
এগুলো সেই পেয়ারার আছে, অনেক ভ্যারাইটি আছে পেয়ারার।
তবু?
পেয়ারার আপনার গোল্ডেন এইট আছে, এলাহাবাদ আছে, ভিয়েনার আছে,
হ্যাঁ, আজকাল পেয়ারা নিয়ে কিন্তু অনেকে আবার কাজ শুরু করেছে, ঘটি পেয়ারা, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, রেড ডায়মন্ড, মালতী পেয়ারা, এসব তো আছেই।
হ্যাঁ ওগুলো আছে, হ্যাঁ ওসবই আছে। পেয়ারার আমি প্রত্যেক বন্ধুদের বলবো যে পেয়ারা তো সবটা ভ্যারাইটি লাগানো সম্ভব না, কিছু যেগুলো আমাদের এখানে চলে, গোল পেয়ারা হবে, ভিতর হবে সাদা, মচমচে খেতে, এইসব ধরনের দুটো গাছ লাগিয়ে রাখলে যথেষ্ট।
হুম হুম, বাণিজ্যিকভাবে সফল। হ্যাঁ, তাতে বারুইপুর আপনার মতে তো যা হচ্ছে তাতে পেয়ারা সব ছেড়ে দিয়ে বারুইপুর খাজা।
হ্যাঁ, আর সেটাই বললাম যে এরকম দুটো তিনটে ভ্যারাইটি দুটো গাছ লাগিয়ে রাখলে যথেষ্ট।
হ্যাঁ, পেয়ারার স্বাদ মিটে যাবে।
এইবার অন্য অন্য যে ভ্যারাইটিগুলো এসছে নতুন, সেসবগুলো আগে রেজাল্টটা জানা যাক, বারো মাসই হচ্ছে,
হুম, না না, ব্যবসায়িকভাবে বারুইপুর খাজা, বারো এলাহাবাদ খাজা এগুলো চলছে, বাকি যেগুলো এসছে এগুলো এখনো পরীক্ষিত, পরীক্ষিত দেখতে হবে কি হয় না হয়।
হ্যাঁ চলবে না, এগুলো বারো মাস হচ্ছে কিনা, সেটা ফলন কেমন হচ্ছে, হ্যাঁ এগুলো না দেখা পর্যন্ত না লাগানোই ভালো।
হ্যাঁ, তারপরে একটা গাছে কত কেজি দিতে পারে এগুলো শখ করে যারা লাগায় একটা দুটো লাগাতে পারে, কিন্তু ব্যবসায়ীদের জন্য এক্ষুনি না।
আর এই জিনিসটাই বলি, শখে লাগাক, কিন্তু আমি যদি দশটা ছাদে গাছ লাগানো হয় আমার, দশটা গাছ লাগালাম, দশটা ভ্যারাইটি, দেখা গেল লেবু কমলা লাগিয়েছি শখে, সেই কমলাটা ছোট হচ্ছে এবং টক হচ্ছে, ফলন প্রচুর কিন্তু টক হচ্ছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ ঠিক,
এইবারে আর একটা কমলা লাগিয়েছি, ফলনটা একটু মিডিয়াম কিন্তু খেতে এত সুন্দর মিষ্টি। এইবারে যদি কোনো আত্মীয় স্বজনও আসে, পাড়া প্রতিবেশীও আসে, তাকে কিন্তু ওই টক লেবুটা ছিঁড়ে কিন্তু ওকে খাওয়াবো না, ভাবতে হবে আগে।
হুম হুম
তক্ষুনি কিন্তু মিষ্টি লেবুটা এনে আমার ছাদে হয়েছে, তাকে খাওয়াবো, ওই হেভি সুন্দর তো স্বাদ।
হুম হুম
তখন নিজের মন থেকে হুস, ওটা না লাগিয়ে যদি এটা লাগাতাম তাহলে এটাও খেতে পারতাম,
আরেকটা লাগাতাম তাতে এতদিনে ওটারও বয়স হয়ে যেত, ফল দিত, তখন আফসোস হবে যে টকটা কেন পুঁতলাম।
এটাও খেতে পারতাম। এটা আফসোস হয়, এটাই হয়।
সেই সেইটাই তো ওনার প্রথমেই যেটা কথা সেটা হচ্ছে গিয়ে যা হবে nursery তে হয়ে যাক, আপনাদের কাছে গিয়ে,
ভালো জিনিস, ভালো জাত, ফলন ভালো, খেতে ভালো, এরকম জিনিস যদি পরিচর্যা করে ছাদে করা যায়, সব ভ্যারাইটিগুলো সুন্দর, ভালো খেতি, ফলন ভালো, তাহলে নিজের মনও ভালো থাকবে।
কারণ একটা গাছ করতে একটা মানুষের একটা মানুষের একটা গাছ করতে জীবনের কিছুটা সময় দিতে হয়।
হ্যাঁ,
এবার সেই সময় দিয়ে যদি দেখা যায় টক হলো,
কাউকে যদি ফল খাওয়ানো হয়, সেও যদি বলে না খুব ভালো লেগেছে, তাহলে আমারও তৃপ্তি।
একদম তৃপ্তি হয়, একদম একদম
আর যদি একটা টক ফল খাওয়ানো হয়, সে কি ওরে বাবা খাওয়া যাচ্ছে না, তাহলে আমার মন কিন্তু তৃপ্তি পেল না।
সে বলবে এই কি বাগান, একদম ঠিক ঠিক। তো ওনার বক্তব্য হচ্ছে যে আপনারা ছাদে যারা করবেন তারা পরীক্ষিত গাছগুলো নেবেন, সবে নতুন এসছে ওগুলো nursery ম্যানরা আগে করে নিক, এটাই ওনার বক্তব্য।
হ্যাঁ,
কি দেখাচ্ছেন এবার আমাদের?
এটা হচ্ছে কারা কারা নেবেল অরেঞ্জ, এটা এগুলো সব পুরানো গাছ আছে, ঠিক আছে, সব গাছ তো সমান থাকে না, এই গাছে সব ফল চলে আসবে এবছরে।
কারা কারা নেভাল অরেঞ্জ। হ্যাঁ হুম, কিছু ছোট বড় মোটা,
হ্যাঁ, এগুলোর দাম, হ্যাঁ হ্যাঁ,
মানে হলুদ হয়ে পাতা ঝরে যাওয়ার একটাই এ। দেখুন আপনার পাশেই একটা সবুজ রঙের ডাঁটি বেরিয়েছে, সেটা নতুন পাতা নিয়ে বেরিয়েছে।
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা পুরানো গাছ।
একশো কুড়ি টাকা।
এধারে হচ্ছে আসাম সুপুরি।
আসাম সুপুরি,
হ্যাঁ, এগুলো আসাম সুপুরি, এগুলোর দাম রেখেছি পঁচিশ টাকা।
আসাম সুপুরি পঁচিশ টাকা।
হুম, চায়না থ্রি লিচু আছে
বাহ। চায়না থ্রি লিচুর দামটা কিরম হবে?
আশি টাকা, ষাট টাকা এরকম।
ষাট থেকে আশি টাকা।
এটা সুপার বাগুয়া ডালিম।
সুপার ভাগা তো অনেক করেছেন দাদা।
হুম, সুপার বাগুয়া ডালিম, এগুলোর দাম রেখেছি সব চল্লিশ টাকা।
সুপার ভাগা গাছটা আছেও কিন্তু বেশ বড় সড়ো ঝোপালো, চল্লিশ টাকা করে।
হুম,
আচ্ছা,
Malaysian yellow.
Malaysian yellow
হুম, একটা গাছ আমি দেখাই, মালয়েশিয়ান ইয়েলো নারকেল, এর ইয়েলো কালার হবে সব,
ইয়েলো কালার প্লাস এতটুকু ছোট্ট পাতা, তাতেই চেরা পাতা এসে গেছে।
অরেঞ্জ কালার না। কেরলের একটা নারকেল আছে, সে কিন্তু অরেঞ্জ কালার হয়, পুরো ইয়েলো কালার হয় না।
আচ্ছা
এর পাতাও ইয়েলো, ডাঁটা ইয়েলো, এর যে শিরাগুলো থাকবে এটাও ইয়েলো হয়।
আচ্ছা, আর এটা, আর এই একটু কম
এর বোঝার উপায় হচ্ছে এইটাই।
কম সময় ফল দেবে তার একটা লক্ষণ দেখেছেন, এখনই চেরা পাতা।
এগুলো সব পুরানো গাছ, এগুলো সাড়ে পাঁচশো টাকা দাম।
সাড়ে পাঁচশো।